প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়ায় মোড়ানো এক সবুজ রাজ্য। দিগন্তজোড়া সবুজের ঢেউ, পাহাড়ের আঁকাবাঁকা পথ আর মেঘের সাথে রোদের ছায়ার লুকোচুরি, সব মিলিয়ে যেন প্রকৃতির আঁকা এক ক্যানভাস চট্টগ্রামের ফটিকছড়ির হালদা ভ্যালি চা বাগান।
সুন্দর জায়গা, সিলেট থেকে অনেক সুন্দর, আমাদের চট্টগ্রামের ভিতরে অনেক সুন্দর জায়গা।
পরিবেশটা মোটামুটি প্রাকৃতিক, আমাদের অনেক ভালোই এনজয় করতেছি। সর্বপ্রথম ফার্স্ট চা বাগানে আগে কোনোবার যাওয়া হয় নাই, এটাই প্রথম।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার শেষ প্রান্তে নারায়ণহাটে অবস্থিত হালদা ভ্যালি চা বাগান। হালদা ভ্যালি একটি বাণিজ্যিক চা বাগান, তবে এখানকার পাহাড়ি ঢালুতে দিগন্ত বিস্তীর্ণ সবুজের সমারোহ যে কাউকেই স্বস্তি এনে দেয়। যান্ত্রিক জীবনে ক্লান্তি ভুলিয়ে একটুখানি স্বস্তি পেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা।
আসলে দেখলে খুব ভালো লাগতেছে এই পরিবেশে। আপনারাও চাইলে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন।
চা বাগানটা কিভাবে কতটুকু সৌন্দর্য হলো, আমরা আছে অনেক ভালো লাগতেছে, প্রকৃতি অনেক সৌন্দর্য।
হালদা ভ্যালি শুধু একটি চা বাগান নয়, এটি প্রকৃতির বুকে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম। এখানে এসে একবার না হাঁটলে প্রকৃতির গভীর সৌন্দর্য অনুভব করা অসম্পূর্ণ থেকে যাবে, এমনটাই মনে করেন এখানে আগত অনেক দর্শনার্থীরা। অনেকে আবার সিলেটের শ্রীমঙ্গল চা বাগানের সৌন্দর্যের সাথেও তুলনা করেন।
অসামাজিক কিছু নাই আল্লাহর রহমতে, এখানে মনটাই জোড়া যাবে এক কথায়।
যান্ত্রিক জীবন থেকে এখানে এসে যে শান্তি অনুভব করতেছে, এখানে যে ওয়েদার খুব সুন্দর মনোরম একটা পরিবেশ।